পর্যন্ত। চারতলায় 405, 406 এবং 419 নম্বর ঘরে 12 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের দেখেন ডাক্তারবাবুরা, সোমবার থেকে শনিবার পর্যন্ত। চারতলায় 409 নম্বর কিন্তু মহিলাদের ডাক্তারবাবুরা দেখেন সোমবার থেকে শনিবার পর্যন্ত এবং 416 নম্বর ঘরে গর্ভবতী মায়েদের এবং স্ত্রীরোগে আক্রান্ত মহিলাদের আর স্টাফদের USG, ECG, X-ray, CT scan, MRI, PTA এই সব কিছুর কাগজ অথবা রিকুইজিশন দেওয়া হয়, লেখানো হয়। 204 নম্বর ঘরে ইউএসজি ডেট দেওয়া হয়।
আমি অভিযোগ পাইনি, পেলে নিশ্চয়ই আলোচনা করব। তবে অ্যাম্বুলেন্স সবসময় ফিট রাখাই দরকার। আরটিওর যে টেকনিক্যাল আছে সেই ফিট রাখারই ব্যবস্থা হবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কথা বলছেন স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা ঠিক করার জন্য, কিন্তু আমরা দেখছি গ্রাউন্ড লেভেলে, এমনকি মালদা জেলাতে মালদা মেডিকেল কলেজ সহ বিভিন্ন যে স্বাস্থ্যকেন্দ্র আছে, তার যে অ্যাম্বুলেন্স পরিষেবা মায়েদের নিয়ে আসা যাওয়া করে, তার মধ্যে বেশিরভাগ অ্যাম্বুলেন্সই খারাপ অবস্থায় আছে, অচল অবস্থায় আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এর থেকে একটা পরিষ্কার হয়েছে যে সারা জেলা জুড়ে, রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা হাল কী অবস্থায় আছে। মানুষ এইসব অ্যাম্বুলেন্সে চড়া বা এই হসপিটালগুলোতে যাওয়া, তারা বাড়ি ফিরবে কিনা সেই বিষয়ে সবসময় ভীত হয়ে থাকে।
এই 102 পরিষেবাটা কিভাবে দেন আপনারা?
আমরা দিই হচ্ছে যে আমাদের কল সেন্টার আছে, 102 ফোন করলে গাড়ি পেয়ে যাবে পেশেন্ট।
এটা কি বিনামূল্যে?
বিনামূল্যে পরিষেবা, কোনো এক পয়সা লাগে না এটাতে।
কাদেরকে দেন মূলত পরিষেবাটা?
এটা ডেলিভারি মা থেকে আরম্ভ করে 1 বছর বাচ্চা অবধি, বয়স অবধি আমরা ফ্রি সার্ভিস।
মোটামুটি কোন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে আপনারা চালান?
প্রাথমিক স্বাস্থ্য না, আমরা মালদা মেডিকেল কলেজ ইয়ে থেকে চালাই এটা।
মানে এরকম কোনো জায়গা ঠিক নেই? মানে যে
না, আমাদের কোনো ওরকম জায়গা ঠিক নেই কোনো।
বলছিলাম 102-এর যেগুলো অ্যাম্বুলেন্স নেন ওগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে কি যে ইন্স্যুরেন্স নেই, ফিটনেস নেই, এটা কেমন করে দেখছেন?
এটা স্যার আমরা হায়ার উপরে ইয়ে আছে, ওরাই দেখে এটা।
কারা দেখে?
আমাদের অফিসের স্টাফরা আছে, তারা ওনারা দেখে এটা।
বলছিলাম এই যে শিশুদের নিয়ে আসছেন বা মায়েদের নিয়ে আসছেন, সেখানে গাড়িরও তো অনেক বয়স, সেখানে দুর্ঘটনাও তো একটা ঘটতে পারে।
হুম হুম হুম। সেটা তো রাস্তা চলতে, রাস্তা চলতে ফিরতে ওটা হতেই পারে, এটা এটা তো বলা যায় না, এটা অ্যাক্সিডেন্টের কথা, তাই না?
তো আপনারা কি মনে করেন যে গাড়ির ফিটনেস করা প্রয়োজন বা কিছু?
না, সে তার জন্য অফিসার আছে, সব কাজ হয়, না হওয়া না, কাজও হয় আমাদের।
কোন সিস্টেমে কাজ হয়?
কাজ হয় ভেন্ডার মারফত।
মানে বছরে হয় না তার বছর বছর?
হ্যাঁ, না না ওরকম না, গাড়ি কম খারাপ হলে সে তো অবশ্যই কাজ করাতে হয়, স্যারদেরকে জানাতে হয়, স্যার আমার এটা প্রবলেম আছে, স্যাররা করিয়ে দেন। হ্যাঁ, আমার নাম পারস রায়।
আপনার নাম কি না?
পারস রায়।
বলছিলাম কি সিস্টেমে আপনারা 102-এর গাড়ি চালান মূলত?
আমাদের 102 পরিষেবাটা হচ্ছে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প, বিনামূল্যে পরিষেবা। 102-এ কল করলে, টোল ফ্রি নাম্বারে কল করলে আমরা সার্ভিস দিয়ে থাকি গর্ভবতী মায়েদের এবং 1 বছরের নিচে বাচ্চাদের। আমাদের সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা। আমরা বাড়ি থেকে হাসপাতাল নিয়ে আসি, হাসপাতাল থেকে ছুটি দিলে ডিসচার্জ বা ছুটির কাগজ থাকলে বাড়ি নিয়ে যাই।
কোন এজেন্সির মাধ্যমে আপনারা গাড়ি চালান?
আমরা যে এজেন্সির মাধ্যমে চালাই, আমাদের কোম্পানির নাম হচ্ছে গ্রিন হেলথ সার্ভিসেস।
কতগুলো অ্যাম্বুলেন্স রয়েছে 102 মালদায়?
আমাদের মালদা জেলাতে আপাতত অ্যাম্বুলেন্স রয়েছে 33টা।
আর মালদা মেডিকেলে?
মালদা মেডিকেলে আপাতত অ্যাম্বুলেন্স রয়েছে 8টা।
এছাড়া অনেক গাড়ির দেখা যাচ্ছে ইন্স্যুরেন্স নেই, ফিটনেস নেই, ধোঁয়া নেই,
না, এমন কোনো ব্যাপার নেই, আমাদের সব গাড়ির ইন্স্যুরেন্স এবং ধোঁয়ার কাগজ সময় মতো করে নেওয়া হয়। এরকম কোনো গাড়ির নেই যে ফেল আছে, আমার আপাতত জানা নেই আর আশা করি নেই, সবগুলোই করা আছে।
সবগুলোই করা আছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বীরবল দাস, আমি 102-এর অ্যাম্বুলেন্সের চালক।
ঠিক আছে। বলছিলাম যে মালদা জেলায় 102 মোটামুটি 33টা অ্যাম্বুলেন্স রয়েছে, সেখানে বেশিরভাগ গাড়ির চাকা নষ্ট হয়ে গেছে, পলিউশন নেই, ইন্স্যুরেন্স নেই। তো এরা তো মূলত একটা জরুরি পরিষেবা দিয়ে থাকে গর্ভবতী মা এবং শিশুদের। তো মাঝ রাস্তায় তো যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবেন?
102 যেটা বলছেন ওটা মাতৃমার আন্ডারে পড়ে। মাতৃমার যে ডেলিভারি পেশেন্ট যারা, তাদেরকে নেওয়া দেওয়া করে এই গাড়ির মাধ্যমে। কিন্তু এই গাড়িতে বেশিরভাগ গাড়িরই চাকা মোটামুটি নষ্টের দিকে। তো সেটা একটা স্বাভাবিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। কিন্তু এটা তো সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, তো সরকার তো ডিরেক্ট করছে না, একটা এজেন্সিকে দিয়ে দিয়েছে। তো এটা যদি এজেন্সিকে যেমন দিচ্ছে, এজেন্সি এজেন্সির মতনই কাজ করবে। যদি এটা লোকাল যারা ঠিকাদার আছে বা যারা কাজ করছে তাদেরকে দিয়ে পরিচালিত যেমন হয় তেমন যদি করে তাহলে ভালো হবে। আর এজেন্সিকে দিয়ে করলে এরকম এজেন্সির দ্বারাই যেরকম হয় প্রত্যেকটা জায়গায় এজেন্সির মাধ্যমে করলে কি হয়, এজেন্সির মাধ্যমে করলে এজেন্সি এজেন্সির মতনই করবে, কারণ এজেন্সি বিল পাবে না, এই পাবে না, ওই পাবে না, এজেন্সি বিভিন্ন প্রুফ দেখাবে। তো এটাই হয়ে আসছে এবং এটা খুব রিস্কিজনক ঘটনা, কারণ ডেলিভারি একটা বাচ্চা মানে একটা সন্তান জন্ম নিচ্ছে, সে পৃথিবীর আলো দেখছে, সে আলোটা যদি দেখতে না পায় সেটা খুব দুঃখজনক ঘটনা। তো এটা আমি বলবো যে সরকারকে ভাবা উচিত এবং মেডিকেল কলেজকেও ভাবা উচিত।
আপনার নাম?
শুভ দাস।
আমাদের মালদা জেলায় যে সমস্ত ডেলিভারি এবং বাচ্চাদের শিশুদের এই যে পরিষেবা দেয় অ্যাম্বুলেন্সগুলো, সেই অ্যাম্বুলেন্সগুলো আবার গাড়িগুলো নিয়ে আসে, নিয়ে আসতে নিয়ে আসতে আবার বিচ রাস্তায় যদি কোনো গাড়ি টায়ার পাংচার হয়ে যায়, সেগুলো গাড়ির টায়ার সারানোর কোনো ব্যবস্থা নাই। তো সেই সময় ও বাচ্চাগুলো বা ও ডেলিভারিগুলো কী করবে? আচানক ওই সময় গাড়ি কোথায় পাবে? সেই পদ্ধতি আমি মনে করি সরকারকে, রাজ্য সরকারকে এই সব জিনিসগুলো দেখার বা যারা এই সব ইনচার্জ আছে তারাকে দেখার জন্য আমি অনুরোধ করছি।
মানে অনেক গাড়ি দেখা যাচ্ছে টায়ার খারাপ, মানে মাঝ রাস্তায় তো ব্লাস্ট হয়ে যেতে পারে।
অনেক অনেক, হ্যাঁ, অনেক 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 গাড়ি দেখছি রাস্তায় টায়ার খারাপ হয়, কোনো সময় পাংচার হয়, কিন্তু ও সব বাচ্চাগুলো ও ডেলিভারিগুলো আবার বলে, তখন বলে কি আপনি আরেকটা গাড়ি করে নেন, কিন্তু সেই সময় ও গাড়ি তো পাওয়া যাচ্ছে না আর্জেন্টে। সেই সময় তখন ওই বাচ্চাগুলো বা ও ডেলিভারিগুলো কী করবে? তো সেই সব কথা ভাবা চিন্তা করে একটু দেখবেন আপনারা, বা এই মিডিয়ার মাধ্যমে আমি পুরা মালদাবাসীকে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে চাইতেছি যে আমার নাম হেফাজুদ্দিন।
আপনার নাম কি?
হেফাজুদ্দিন।